আসসালামু আলাইকুম। আজকে আমি টেংরা মাছ রান্না করব। এখানে আমি টেংরা মাছগুলি কেটে নিলাম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিলাম, তারপর মশলাগুলিও আমি এখানে রেডি করে নিলাম। সব কিছু আমি রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। এবার আমি প্যান বসিয়ে দিব, তারপর তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিব। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলি হালকা তেলে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে মশলাগুলি দিয়ে দিব। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলি ভালো করে মেশানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেবার পর এবার আমি মশলাটা ডেকে দিব। কিছুক্ষণ পর আবার এটা আমি একটু নাড়াচাড়া করে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আবার ডেকে দিব। কিছুক্ষণ পর রান্না করার পর এটা আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আবারও ডেকে দিব। এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এই যে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার কষ্ট হইল।